আমার পান দিয়ে দাও, তোমার হাতের পান না খেলে আমার ভালো লাগে না।
আচ্ছা।
ওইগুলো আমার খুব মনে পড়ে। আমার যখন ডাক দিত, মনে করেন ঘরে ঢুকেই বলতো যে তুমি কই, না দেখলে ভালো লাগে না, তুমি আইসা আমার কাছে বসো, একটু কথা কও। কথা বললেই মনে করেন আমরা দুইজন যখন যাই, মানে যত দূরেই থাকি বা কাজ কাম করি, দুইজন যখন একসাথে বসছি বা কথা বলছি, তখনই দুজনের মন ভালো হয়ে গেছে। মানে এই কথাগুলো খুব জানেন না আমি একা যে কিভাবে এখন আছি, একমাত্র আল্লাহর আমি জানি আমার জীবনটা এখন কিভাবে যাইতেছে আমার husband.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত জানিয়েছি। এবং দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে এর আমরা দুটি পর্ব করেছি। আসলে অনেক দিনের গল্প একেবারে শেষ করতে পারিনি, তাই পর্ব হিসাবে আপনাদের সামনে নিয়ে এসেছি এই বোনের জীবনের গল্প। তো দর্শক, চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আলহামদুলিল্লাহ বলেছেন। আসলে এই আলহামদুলিল্লাহ অনেক নেয়ামত আল্লাহ দিয়ে থাকেন এবং আপনারা জানেন যত কষ্টই থাকুক আলহামদুলিল্লাহ বলা দরকার। তো আমরা শুনছিলাম আপনার সেই সংসার জীবনে এবং আপনার প্রিয়জন যে মানুষটি, যিনি আপনাকে ভালোবেসেছিলেন এবং ভালোবেসে আপনাকে এই পর্যন্ত নিয়ে এসেছিলেন এবং তিনটি সন্তান দিয়েছেন এবং ভালোই সব চলছিলেন, হঠাৎ করে তার জীবনে অসুস্থতা নিয়ে নেমে আসে, তার কারণেই কিন্তু তিনি এই দুনিয়া থেকে চলে যান। তো আমরা সেই গল্প শুনছিলাম বোনের। তো বোন, আপনি বলছিলেন যে তিনি কখনোই আমাকে জানাননি যে আসলে তিনি অসুস্থ, এতটাই ভালোবেসেছিলেন আমাকে, যদি আমি কষ্ট পাই এই কারণে হয়তোবা তিনি আমাকে জানাননি।
জি
তো আসলে এটা কি ঠিক করেছে কিনা তিনি আপনার যে না জানি, একটু আমরা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
জি ভাই, এটা তো ঠিক করে নাই, মানে অর্থের সমস্যা দেখে বলে নাই যে আমি যে অসুখের কথাটা বলবো আমার চিকিৎসা কিভাবে করব। কারণ আমরা দোনোজনেই চাকরি করি, আমরা গার্মেন্টস শ্রমিক ছিলাম দোনোজনেই। কারণ আমাদের যে অবস্থা, যে পরিস্থিতি ছিল, যে যদি আমি এখন বলি যে আমি অনেক অসুস্থ আছি বা আমার হাসপাতালে নিয়ে যাওয়া চিকিৎসা করো, হয়তো ডাক্তারে বলবো রেস্টে থাকো বা 3 মাস রেস্ট থাকা লাগবে, ওষুধ খাওয়া লাগবো। সপ্তাহ গেলেই মনে করেন 1500-2000 করে ওষুধ লাগতো। এর জন্য ভয়ে আরও বলে নেই যে এত টাকা কই পাইব, একা চাকরি কইরা সংসার চালাইতেছে, তারপর ছেলে মেয়ের লেখাপড়া খরচ, আর আমিও তো ইদারিন ধরে বসে রইছি, এর জন্য আমার আরও বলে নেই, কিচ্ছুই বলে নেই।
মানে এই কষ্ট পাবেন আপনি এই কারণেই কিন্তু তিনি বলেননি, নাকি অন্য কোনো কারণ আছে?
অন্য কারণ হলো এইটাই যে মনে করেন টাকা পয়সার অভাব ছিল, যে এর জন্য যে আমার তো চিকিৎসা করতে অনেক টাকা পয়সা দরকার।
আচ্ছা, আচ্ছা। না, এমনও তো হতে পারে যে আমি অসুস্থতার কারণে যদি অসুস্থতা শোনে হয়তোবা তিনি যদি আমাকে ছেড়ে চলে যায়।
না, এটা কখনো বলে না, এটা ভাবে নাই। ভাবছে ওইটাই যে কারণ যে আমি অসুস্থ, কারণ আমার বসে থাকতে হইব, আর ওষুধ পানি কিভাবে নিয়ে আসবো, এর জন্য আরও বলে নাই যে এখন একজনে চাকরি করে সংসার চালাইতেই তো হিমশিম খাইতে আছে, তাহলে আমার ওষুধটা কিভাবে না খাওয়াইব। সপ্তাহে গেলেই মনে করেন 2000 করে ওষুধ লাগতো, এর জন্য আরও বলে নাই।
আচ্ছা, মানে সপ্তাহে আপনার ৳২,০০০ র ওষুধ লাগতো এই কারণেই মানে কষ্ট পাবেন এবং অনেকে আছে যে হয়তোবা অসুস্থতার কথা শুনলে স্বামী মাইনাস অবস্থা আছে, হয়তোবা আপনার মতন এত সুন্দরী নাও থাকতে পারে।
জি, সপ্তাহে।
এমনটি হয়তোবা তিনি ভাবছিলেন কিনা, এমন কি আশা করেছিলেন বা আপনি আঁচ করতে পারছেন যে আসলে আমার কারণে হয়তোবা বলেনি, আমি যদি চলে যাই?
না, এগুলো বলছে যে আমার যদি কিছু হইয়া যায় তুমি কি আমার থেকে চলে যাবা? আমি বলছি না, এই কথা কোনোদিনও বলবেন না, আল্লাহর কাছে দোয়া করেন যাতে আপনার আগে আমার মৃত্যু হয়, যাতে আপনি আমাকে মাটি দিয়ে তারপরে যেন আল্লাহ আপনারা নেয়। আমি তখন এগুলো বলতাম। বলতো তাহলে আমিও তোমার খুব ভালোবাসি, তুমি আমার অনেক ভালোবাসো, আমরা জানি যে তুমি আমার কোনোদিনও ছাড়া যাবে না, এটা আমি খুব ভালো করে জানি। আমার তখন এগুলো বলতো।
যখন বাসায় কেউ থাকতেন না, আপনার সন্তান তখন তো নানা বাড়ি তার। ২ জন অফিস করে এসে দুজনে কি রান্না করতেন নাকি আপনি রান্না করতেন তিনি বসে থাকতেন?
না, আমি যখন রান্নাঘরে ঢুকতাম আয়সা আমার বলতো যে আমার কিছু করা লাগবে, আমি বলতাম না আপনার কিছু বলা লাগবে না, আপনি যা রেস্ট নেন আমি পাক করি। একটু পান খাইতো আর কি।
আচ্ছা।
তো মনে করেন যদি আমার হাতের পান না খেলে আর ভালো লাগতো না। আমার অনেক মানে অন্য একটা নামে আমারা ডাকতো, আমরা ডাক দিয়ে বলতো যে পিয়া তুমি কই, তোমার হাতের পান না খেলে আমার ভালো লাগে না, তুমি আমার একটা পান দিয়ে যাও, মানে এরকম করে বলতো। আমার ওই সব কথাগুলো এখন আমার কানে মনে করেন বাজে, বা আমার মনে হয় আমার স্বামী আমার ডাকতেছে এখনো, আমার বলে যে আমার একটা পান বানাই দিয়ে যাও। আমার মনে হয় এখন আমার সাথে সাথে হাঁটে বা আমার ডাকে, আমার অনেক কিছুই বলে, মানে ওনার অনেক স্মৃতি আমার এখনো জড়াই আছে, আমি নিজে অনুভব করি এখনো।
আচ্ছা, যখন আপনি বাসায় এখন একা থাকেন, কখনো কি সেই পুরনো স্মৃতির কথা মনে পড়ে বোন?
জি, জি, অনেক মনে পড়ে। আমি যখন একা একা থাকি বা আমি পাকের ঘরে যাই রান্না করি, তখনই আমার মনে পড়ে যে আমার স্বামী আমার সাথে আইসা দুষ্টামি করতো, পাকের ঘরে আইসা আমার জিজ্ঞেস করতো তুমি কি রান্না করতেছো? আমি বা হাসতে হাসতে বলতাম যা রান্তাছি রান্তাছি, আপনারা বলবো কে? হাইসা বলতো তুমি আমার না বললে কারে বলবা? কয় তুমি এটি রাখো আগে আমি তো ছাড়া।
আচ্ছা, আপনার